যত বড় মোটিভেশনাল স্পিকার হোক, আমি আব্দুল্লাহ, আমার চ্যালেঞ্জ থাকবে, যত সেকুলার মোটিভেশনাল স্পিকার আছে, যারা মোটিভেশনাল স্পিচ দিতে এসে টাইম ম্যানেজমেন্টের কথা বলে যে সফল হতে হলে রুটিন তৈরি করতে হবে, টাইম ম্যানেজমেন্ট জানতে হবে, সময়কে নিয়ন্ত্রণ করা জানতে হবে, ইদারাতুল ওয়াক্ত জানতে হবে। টাইম ম্যানেজমেন্টের জন্য দুনিয়াতে যত পথ পদ্ধতি আছে, যত সিস্টেম আছে, যত মাধ্যম আছে, সেটা মোবাইলে অ্যালার্ম দেওয়া হোক, রুটিন তৈরি করা হোক, যা কিছু হোক, পাঁচ ওয়াক্ত সালাতের চাইতে বড় কোনো মাধ্যম দুনিয়াতে কেউ দিতে পারবে না, যে পাঁচ ওয়াক্ত সালাত দিয়ে মানুষ তার 24 ঘন্টাকে সবচেয়ে সুন্দর, সবচেয়ে সাজানো গোছানো, সবচেয়ে সুচারুরূপে, সবচেয়ে পরিপাটি আকারে, সবচেয়ে পরিকল্পিতভাবে ব্যয় করতে পারে, বাস্তবায়ন করতে পারে। এই জন্য পাঁচ ওয়াক্ত সালাত শুধু মানুষের পরকালের জন্য নয়, দুনিয়াবি সফলতার জন্য বিশাল শর্ত।